আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, আমি নীরব। সবাইকে জুম্মা মোবারক। আজকে জুম্মা নামাজ পড়তে যাচ্ছি মসজিদে। আর ঈদের ব্লগ ভিডিও দেওয়া হয়নি, কারণ কোথাও ঘুরতে যাইনি, তার জন্য ঈদের ব্লগ দেওয়া হয়নি। আর ফাইনালি মসজিদে চলে আসলাম। আর মসজিদে এসে দেখি মসজিদে এখানে পানি নেই, তার জন্য এখন তাড়াহুড়া করে বাসায় যেতেছি, কারণ নামাজের টাইম হয়ে গেছে। এখন বাসায় যাবো, পরে ওইখানে অজু করে তাড়াতাড়ি মসজিদে আবার আসতে হবে। যাওয়া যাক বাসায়। ফাইনালি ওইখানে অজু শেষ করে আমরা চলে যাইতেছি এখন মসজিদের দিকে। ফাইনালি নামাজ পড়া শেষ করলাম। আর এখানে আমাদের সিয়াম সামনে, বটলা সিয়াম। আর অনেকদিন পরে হাসানের সাথে আবার দেখা হয়ে গেল আমাদের। হাসানের গ্রাম থেকে আবার চলে এসেছে এইবারে একবারে। আর নামাজ শেষ করে এখন বাসার দিকে যাইতেছি। আর খাওয়া দাওয়া শেষ করে এখানে বসলাম। আর ছোট ভাইরা এখানে গেম খেলতেছে সবাই একসাথে। ফ্রিজ করে দেখি এখানে দই রাখা আছে। আম্মুরে জিজ্ঞাসা দই রাখছো কি জন্য, কয় তোর লিগে রাখছে, এখন তুই খা। পরে আমার একটু ঠান্ডা লাগতাছিল, তার জন্য অল্প খাইয়া রেখা দিছিলাম, হালকা একটু খাইছি এখান থেকে, মানে অনেক ঠান্ডা ছিল তার জন্য রেখা দিছি, পরবর্তীতে খাবো। যাদের বাসার ওদিকে যাব তার জন্য বাসাতে বের হয়ে গেছি। আর এখানে কাকি বুট বাজছিল, এখান থেকে বুট কিছু নিয়ে বের হয়ে গেছি চাবাইতে চাবাইতে। এখন জিয়াদদের ওদিকে যাওয়া যাক। আমাদের পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর ফাইনালি জিয়াদদের বাসায় চলে আসলাম। এখানে এখানে সাজ্জাদ, জিহাদ, তাহিদ সবাই এক লগে ছিল, এখানে সবাই মজা করতেছে। আমার বন্ধু তাহিদের টেডি শার্ট নিয়ে একটা ছেলেকে ধুয়ে দিল, পুরা টেডি শার্ট পরছে সে ছেলেটা, তাকে ধুয়ে দিল একবারে। কি বললে শুনেন তাহিদের মুখ থেকে সবাই।
একশো টাকার গেঞ্জি কালা কালা একশো টাকার গেঞ্জির ভিতরে একটা পুতুল লাগাইছে, তাও এই পুতুল কয় টাকা করে জানো? দশ টাকা করে না, আর বারো টাকা করে না, আট টাকা করে। যে কাজ করে আমার মামা তো ভাই বানাইছে। আট টাকার জিনিস আর একশো টাকার জিনিস লাগাইলে কত হয়? একশো বিশ টাকা ধর, এখানে একশো আশি টাকা লাভ।
হুম ওই ল, তাহলে আমরা বিজনেস করি জিয়াদ, কি কাজ? ওইখানে অনেকক্ষণ মজা মজা করে চলে আসলাম উত্তোলনের দিকে, কারণ একটু ঘোরাফেরা করার জন্য। আমরা মরুভূমিতে চলে এসেছি, শুধু বালু আর বালু। আর আইব না। ধানের সিজন, সবার এখন সবার ঘরে ধান উঠবে। এখানে ধান ভাঙাইতেছে দেখতে পারছেন। এই সব গ্রাম অঞ্চলে দেখা যায়, কিন্তু ঢাকা শহরে একবারে নাই বললে চলা যায়, কারণ উত্তরার দিকে এসব দেখাই যায় না। মানে একটু গ্রাম পরিবেশে, মানে গ্রাম এলাকা দিকে গেলে এইসব দেখা যায় অতিরিক্ত। এখন ধানের সিজন, তাই এখন ধান উঠবে ঘরে। এখন ধান ভাঙে তারা অনেক প্রসেস আছে ধানের, যারা যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই জানেন।
ফাইনালি মাগরিবে নামাজ পড়ে এখন বের হয়ে যাব। দেখতে পাচ্ছেন সব মুসল্লি নামাজ পড়ে বের হলো মাত্র। এখন আমরা বাসায় চলে যাব। আর আজকের ব্লগ ভিডিওটা এতটুকুই ছিল, কেমন হয়েছে আশা করি ভীষণ ভালো হয়েছে। ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই বাই, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই তার জন্য আমাদের পেজটা ফলো করতে হবে, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।